সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন ন্যায় এবং দ্রুত বিচারের দাবিতে কর্মবিরতি পালন করছিল রাজ্যের জুনিয়র চিকিৎসকেরা। আর এই আবহে জুনিয়র চিকিৎসকদের এই কর্মবিরতি এবং আন্দোলনকে নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে একের পর এক বোমা ফাটিয়ে ছেড়েছিলেন তিনি। আর এবার জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে বিস্ফোরক তথ্য সামনে এলো। আর এই তথ্য সামনে আসতেই গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, সর্ষের মধ্যেই ভূত। কেন বলছি কথা দর্শক? দেখুন, আরজিকর কাণ্ডে রীতিমতো নাটকীয় পর্দা ফাঁস। মৃতা তরুণী চিকিৎসকের ময়না তদন্তের ব্যাপারে বেনিয়মের অভিযোগ তুলে লাগাতার আন্দোলনে সরব হওয়া জুনিয়র ডাক্তাররাই এবার কাঠগড়ায়। এমনকি ঘটনাস্থল তথা চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুম লাগোয়া যে দেওয়াল ভাঙা নিয়ে ওই ডাক্তারবাবুরা তথ্য প্রমাণ লোপাটের তত্ত্ব খাড়া করতে মরিয়া, সেই ঘটনার দায়ও কার্যত চাপতে চলেছে জুনিয়র ডাক্তারদের ঘাড়েই। আরজিকরের ভয়ঙ্কর ঘটনায় মৃতার ময়না তদন্তে নানান তথাকথিত অসঙ্গতির তত্ত্ব মেলে ধরে নেপথ্যে ষড়যন্ত্রের ন্যারেটিভ পোক্ত করতে জুনিয়র ডাক্তারবাবুরা এখনও আন্দোলনে অনড়। অথচ কি আশ্চর্য, ঘটনার দিন মৃতার ময়না তদন্ত অন্য হাসপাতালে করলে বা করার দাবি কিন্তু সেই জুনিয়র ডাক্তাররা একবারও তোলেনি। বরং তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে রীতিমতো চিঠি দিয়ে যে চার দফা শর্ত তারা দিয়েছিলেন, হুবহু সেই শর্তাবলী মেনেই হয়েছিল ময়না তদন্ত। এবং ময়না তদন্ত চলাকালীন দুজন জুনিয়র ডাক্তার সেখানে হাজিরও ছিলেন। যেসব তথ্যের ভিত্তিতে ছানবিন চালাচ্ছেন সিবিআইয়ের তদন্তকারীরা, সেই নথির ভিত্তিতেই ফাঁস চাঞ্চল্যকর এই তথ্য। স্বভাবতই প্রশ্ন উঠছে, নিজেদের দেওয়া শর্ত অনুযায়ী এবং নিজস্ব প্রতিনিধিদের উপস্থিতিতেই হওয়া ময়নাতদন্ত নিয়ে জুনিয়র ডাক্তারদের তথাকথিত অসঙ্গতির তত্ত্ব কোনো অলীক কুনাট্যের অঙ্গ নয় তো? এমন প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। সেমিনার রুম লাগোয়া দেওয়াল ভাঙার নেপথ্যে তথ্য প্রমাণ লোপাটের চক্রান্তের অভিযোগেও সরব ডাক্তারবাবুরা। অথচ এক্ষেত্রেও তাদের দ্বিচারিতা এক কথায় বেনজির।
ঘটনার দিন অর্থাৎ 9ই আগস্ট আরজিকর হাসপাতালে কর্মরত চিকিৎসকদের বিশ্রাম কক্ষ, শৌচাগার তৈরির দাবি তুলে সরব হয়েছিল জুনিয়র ডাক্তাররা। সেই কাজ করতে গত 10 ও 12ই আগস্ট দুই দফা সরজমিনে পরিদর্শনের পর সংশ্লিষ্ট বিভিন্ন ঘর ভাঙা, ভোল বদলের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই পরিদর্শন ও সিদ্ধান্ত গ্রহণ পর্বেও সামিল হয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। শুধু তাই নয়, যে বৈঠকে সর্বসম্মত ওই সিদ্ধান্ত নেওয়া হয়, তার কার্যনির্বাহীতে বাস্তবকার এবং কর্তব্যরত নার্স ছাড়াও জ্বলজ্বল করছে তিনজন জুনিয়র ডাক্তারের স্বাক্ষর। সিবিআই তদন্তে আতস কাচের নিচে থাকা একাধিক নথির অনুলিপি সহ সোশ্যাল মিডিয়ায় সাংবাদিক সঞ্জয় ভদ্রের করা একের পর এক পোস্ট আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের এই দ্বিচারিতা ফাঁস হয়েছে বলে মনে করছে অনেকেই। স্বভাবতই প্রশ্ন উঠছে, জুনিয়র ডাক্তারবাবুদের এই আন্দোলন কি প্রকৃত ন্যায় বিচারের লক্ষ্যে, নাকি গণ আবেগকে হাতিয়ার করে স্রেফ রাজ্য সরকারের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার অপপ্রয়াস? এমন প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। গত 9ই আগস্ট সকালে আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে চেস্ট মেডিসিন সেমিনার রুম থেকে তরুণীর চিকিৎসকের দেহ উদ্ধার হয়। ধর্ষণের পর তাকে খুন করা হয় বলে অভিযোগ। পাঁচ দফা শর্ত বেঁধে দিয়ে ওই চিকিৎসকের দেহ ময়না তদন্ত করার জন্য আরজিকরের তৎকালীন অধ্যক্ষের কাছে আবেদন জমা দেওয়া হয়। সেই আবেদনে মৃতার বাবার স্বাক্ষর যেমন রয়েছে, তেমনই স্বাক্ষর রয়েছে দুই জুনিয়র ডাক্তারবাবুরও। তারাই ওই শর্ত ঠিক করে দেন বলে সূত্রের খবর। পাঁচটির মধ্যে প্রথম শর্তই ছিল আরজিকর হাসপাতালেই ময়না তদন্ত করতে হবে। এছাড়া জুনিয়র ডাক্তারদের দাবি মেনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তদারকিতে সম্পূর্ণ প্রক্রিয়ার ভিডিওগ্রাফি সহ মহিলা বিশেষজ্ঞদের উপস্থিতিতেই গোটা ময়না তদন্তের প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। সর্বোপরি ওই আবেদনপত্রের শেষ শর্ত অনুযায়ী ময়না তদন্ত চলাকালীন চারজন জুনিয়র ডাক্তার সেখানে ছিলেন। কাজেই প্রশ্ন উঠছে, চারজন জুনিয়র ডাক্তার যে প্রক্রিয়ার সাক্ষী, সেই ময়না তদন্তের অসঙ্গতির অভিযোগ সেই জুনিয়র ডাক্তাররাই তোলেন কিভাবে? সেই ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়ে থাকলে তার দায় ওই জুনিয়র ডাক্তারদের ওপর সমানভাবে বর্তায় নাকি? সংশ্লিষ্ট মহলের একাংশের আরও প্রশ্ন, ষড়যন্ত্রের ন্যারেটিভ সাজাতে সব জেনে বুঝে জুনিয়র ডাক্তারদের তরফে ময়নাতদন্তের অসঙ্গতির অসার তথ্য খাড়া করা হচ্ছে না তো? এই রকম প্রশ্ন কিন্তু উঠে উঠে গিয়েছে। ঘটনাস্থল অর্থাৎ সেমিনার রুমের সংলগ্ন দেওয়াল ভাঙার নেপথ্যে এখনও তথ্য প্রমাণ লোপাটের ভয়াবহ চক্রান্ত খুঁজে পাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। এই বিষয়কে হাতিয়ার করতেই তারা স্বাস্থ্য ভবন অভিযান, টানা অবস্থান থেকে শুরু করে এমনকি স্বাস্থ্য ভবন সাফাইয়ের ডাক পর্যন্ত দিয়েছে। কিন্তু বাস্তব হলো, জুনিয়র ডাক্তারদের দাবি মতো বিশ্রামঘর, শৌচাগার তৈরির লক্ষ্যেই বিভিন্ন ঘর ভেঙে নতুন করে নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। আর সেই প্রক্রিয়াতেও অপ্রত্যাশিতভাবে জড়িয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। নয়া নির্মাণ কিভাবে হবে তা নিয়ে গত 10 ও 12ই আগস্ট দুই দফা হাসপাতালের সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করে বাস্তবকার চিকিৎসক ও নার্সদের একটি দল। জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি সেই দলে ছিলেন। সেই পরিদর্শনের ভিত্তিতেই গত 12ই আগস্ট বৈঠককে কয়েকটি ঘরের একাংশে ভেঙে বা ভোল বদল করে কর্মরত চিকিৎসকদের বিশ্রামঘর ও নার্সদের পোশাক পরিবর্তনের কক্ষ, আরএমও এবং জিডিএদের নির্দিষ্ট কক্ষ তৈরির পাঁচ দফা সিদ্ধান্ত নেওয়া হয় বলে সূত্রের খবর। চেস্ট মেডিসিন বিভাগ ও নির্মাণ সংক্রান্ত বৈঠকের গৃহীত সিদ্ধান্তের কার্য বিবরণীতে বিভাগীয় প্রধান, সংশ্লিষ্ট বাস্তবকর তিনজন নার্স ছাড়াও তিনজন পজিটিভ স্বাক্ষর রয়েছে। জানা গিয়েছে, ওই সিদ্ধান্ত অনুযায়ী সেমিনার রুম লাগোয়া ঘরের দেওয়াল ভাঙার কাজ শুরু হয়েছিল। আর সেই কাজ শুরু হওয়ার কথা জুনিয়র ডাক্তাররা বিলক্ষণেও জানতেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ দাঁড় করানোর জন্যই কি তাহলে সেই ডাক্তারবাবুরা এখন স্রেফ ভাঁড়ের ঘরে চুরি করছেন, নাকি নারকীয় এই ঘটনার পরে উঠে আসা বিভিন্ন অভিযোগের সঙ্গে নিজেদের ছোঁয়াই এড়াতে আন্দোলনের আড়াল খুঁজছেন বিদ্রোহ ধ্বজদয়ী বিপ্লবী জুনিয়র ডাক্তারেরা? দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটি সংবাদ প্রতিদিন থেকে নেওয়া একটি খবর। ধন্যবাদ।